হ্যাঁ, এই একটা গান আছে শ্যামা সঙ্গীত, সেদিকে আমি যাচ্ছি না। তো আই মা এই শব্দটা সনাতনী শব্দ, আমাদের মধ্যে আছে। শোনো, 5ই অগস্টে যে সরকার পতন হলো, এখন তার নতুন সরকার নেই, আছে অন্তর্বর্তীকালীন সরকার। তা এই 5ই অগস্টের পরে যত ভাঙচুর, তারপরে সন্ত্রাস, চাঁদাবাজি যা কিছু হয়েছে, এখানে আমার একটা লোকও পাবা না, জামাত ইসলামের কোনো লোক এখানে পাবা না। বরং আমরা তোমাদের, মানে কি বলা যাবে, আমরা তোমাদের জান, মাল, জীবন, সম্পদ, তোমাদের ধর্ম মন্দির আমরা পাহারা দিয়েছি। যতদিন বেঁচে আছি পাহারা দিয়ে যাব। কেন যাব? ভোট পাওয়ার লোভে না, এটা মানবতা, এটা কি মানব কল্যাণ। বুঝেছো কথাটা? তোমার রক্ত যা, আমার রক্ত তাই। হয় এগুলো এ পজিটিভ, না ও পজিটিভ, ও নেগেটিভ, না এবি পজিটিভ, রক্ত তো একই। মানুষ জাতি দরকার আইনের শাসন, ন্যায় বিচার, হ্যাঁ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজি মুক্ত, হ্যাঁ, অস্ত্রবাজ মুক্ত, আধিপত্যবাদ মুক্ত, অবৈধ দখলদারিত্ব, এইসব অন্যায় অপকর্ম থেকে জাতিকে বাঁচাতে হবে, বাঁচতে হবে, বাঁচাতে হবে। বসবাসের একটা শান্তির নীড় তৈরি করতে হবে। আমার জাতের তাকে 100 টাকা বেশি দিই, কোনো এবাদতে, কোনো আরাধনা, কোনো প্রার্থনা, কোনো আশীর্বাদে কাজ হবে না। মা, আমার কথা বুঝেছো? আমি ভুল করো না, দাঁড়িপাল্লায় ভোটটা দিও।
বলছে, আমাদের দিয়ে কোনো ক্ষতি হয়েছে বলো, আমাদের জামাত ইসলামের লোকজন কেউ বলতে পারবে? আমার বরঞ্চ উপকার ছাড়া কোনোদিন কারোর ক্ষতি করিনি।
আমি আমার দলকে সবার উপরে মানব সত্য, তাহার উপরে কিছু নয়। তোমাদের ধর্ম আছে, ধর্মেষু গ্লানির্ভবেষু প্রাদুর্ভাবাম্যহম। যুগে যুগে যখন ধর্মের হানি হয়, তখন দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্য ধর্ম ও ধর্ম অবতারের আবির্ভাব ঘটে। কথা বোঝা গেল না? তা 53 বছরে, 71-এর স্বাধীনতা উত্তর পর 53 বছরে দুষ্টের দমন আর শিষ্টের পালন, এই নীতি তো পালিত হয়নি মা। আমার জামাতের একটা লোক কি তোমাদের ধর্ম মন্দিরে গিয়ে কোনো অন্যায় করেছে?
না, না।
ধরতে পেরেছো?
না, না, না।
এই যে এত ভাঙচুর, অগ্নিসংযোগ হলো, একদল গেল চলে 5ই অগস্টে, কিন্তু তারপরে সারা বাংলা অগ্নিসংযোগ হলো, ভাঙচুর হলো, লুটপাট হলো, দখলদারি হলো, হাওড় বাওড় লুটপাট হলো। আমার জামাত ইসলামের কোনো কর্মীকে পেয়েছো?
না।
পেলে দড়ি দিয়ে বেঁধে তবু আমি বিচার করব। আমার কথা কি বোঝা গেল? চেয়ারম্যান সাথে আছে আব্দুল সাত্তার খান, তাকে চেনেন না আপনারা?
হ্যাঁ, চিনি।
এই দুই দুইবার চেয়ারম্যানই করছে।
আমাদের কাছের লোক। হ্যাঁ, আমরা
তাহলে আল্লাহ পাকের মেহেরবানিতে কুঞ্চি যদি এই হয়, তাহলে বাঁশ কি হবে?
কথা বোঝা গেল না?
আরো ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সরাজে দিয়েই হয় তো হাড়ি কি হবে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, মা মানে সাজে দিয়ে হয় তো মা কি হবে? এই জন্য সর্বত্র মানবতাকে পৌঁছে দেওয়া হবে, কল্যাণ পৌঁছে দেওয়া হবে। তোমাদের ধর্মে অনেক কথা আছে, তা এখন বলবো না, হ্যাঁ, কারণ এখন আমার নিয়ে গতবার যা হইল বলে গেল না, সে যে বসন্তের বাতাসটুকু আছে না এরকম কথা। আপনার চেয়ে আপন যেজন খুঁজে আমি তারে আপনায়, আমি শুনি যেন তার চরণেরও ধ্বনি আমারও পিয়াসী বাসনায়, আমারও মনেরও তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে, তবু সে সুধা চৌরাসে নিশীথে স্বপনে জোছনায়, আমার আপনার চেয়ে আপন যেজন খুঁজি আমি তারে আপনায়। মুসলিম সকলেরই মানবাধিকার নিয়ে আমি কথা বলে আসছি। একটা বার আমার দাড়ি পাল্লাই দাও। চেয়ারম্যানকে তো দেখছো নাকি?